গতকাল জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে প্রধান উপদেষ্টা নির্বাচনের যে টাইম ফ্রেম ঘোষণা করেছেন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে, সেটা রাজনীতির মাঠে যতটা স্বস্তি আনতে পারে বলে মনে করা হচ্ছিল যে একটা স্পেসিফিক ডেট হলে, ঠিক তেমনটা হয়নি। আমরা হয়তো অনেকে ধারণা করেছিলাম এটাই, কারণ হলো বিএনপি এবং তার যারা সমমনা দল আছে, যারা তার সাথে যুগপৎ আন্দোলন করেছে একটা সময়, তাদের দিক থেকে এক ধরনের প্রতিক্রিয়া আছে, জামায়াত ইসলামী এবং এনসিপির দিক থেকে আরেক রকমের প্রতিক্রিয়া আছে। সো সংকটটা সমাধান হলো কিনা নির্বাচনের তারিখ নিয়ে সেই প্রশ্ন উঠছে, এবং একই সাথে এই প্রশ্নটা হয়তো আলোচনা করা দরকার, সেটা হচ্ছে নির্বাচনের তারিখটা কি আর পাল্টানোর কোনো সুযোগ নেই বা সেই পরিস্থিতি কি হবে না? এই আলোচনাগুলো একটু করতে চাই। তার আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা আরও যা যা করেছেন তা নিয়ে অল্প কয়েকটা কথা একটু বলে রাখা দরকার। দুটো ইস্যু নিয়ে তিনি খুবই আলোচিত, দুটো ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন এবং আমার তাকে ওই দুটো ইস্যুতে বেশ টাফ এবং ইনটলারেন্টও মনে হয়েছে। আসবো। তিনি মূলত তার ভাষণে, আর সব ভাষণ যেমন হয় গতানুগতিক বলি আমরা যেভাবে, যে আমাদের সরকার প্রধানরা তাদের সরকারের অর্জন দেখানোর চেষ্টা করেন, তিনি এর আগের সর্বশেষ তিনি যে ভাষণটা দিয়েছিলেন সেটা আমি ভুল না করলে 25শে মার্চ চায়না যাওয়ার আগের দিন তিনি এই ভাষণটা দিয়েছিলেন। সেটার কাছাকাছি ধরনের ভাষণ, যেখানে আসলে মূলত তার সরকারের অর্জনগুলো, বিভিন্ন ক্ষেত্রে যত অর্জন আছে লম্বা সেই তালিকা তিনি দিয়েছেন। এরপর যে দুটো ইস্যু আমাদের এই মুহূর্তে খুবই বার্নিং, সেটা হচ্ছে করিডোর ইস্যু এবং বন্দর ইস্যু। করিডোর ইস্যুতে তিনি মোটা দাগে তার উপদেষ্টা জনাব খলিল যেভাবে কথা বলেছেন সেভাবে বলেছেন। তিনি বলছেন যে কোনো করিডোর দেওয়া হচ্ছে বলে বলা হয়েছে বা করিডোর হয়ে গেছে, এটা সর্বৈব মিথ্যা, এটা চিলে কান নিয়ে যাওয়া হয়েছে, এই ধরনের একটা গুজব, এটা উনি কান্না দিতে না করেছেন। তবে ঘুরে ফিরে করিডোরেরই যে আলাপ আছে সেটা প্রকারান্তরে যে শব্দের খেলা, আমরা সেটা এখানেও তার মুখেও দেখছি। তিনি বলেছেন যে জাতিসংঘের মহাসচিব যখন এসেছেন তিনি একটা ত্রাণের চ্যানেল, ঘুরে ফিরে it's the same thing, আমি বহুবার এটা নিয়ে কথা বলছি, সেই আলাপ ছিল, সেটা এখন কোনো অগ্রগতি হচ্ছে না, কিন্তু কোনো করিডোর না। তবে একটা জায়গায় এসে তিনি বলছেন, এটাকে আমরা খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে, মানে যত কিছুই ঘটুক না কেন মিয়ানমারের এই রোহিঙ্গাদের সমস্যা সমাধানের জন্য যা যা করা দরকার তা তারা করবেন। আমি এটার মানে এভাবে করতে চাই, আমি এটাকে এভাবে বুঝতে চাই, সেটা হচ্ছে এই করিডোর, এটা করিডোর আসলে হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলা হোক, প্যাসেজ বলা হোক, what ever it is, এটা করিডোর, এটার পথে সম্ভবত সরকার এগিয়ে যাচ্ছে এবং প্রধান উপদেষ্টার এই ব্যাপারে নিজস্ব প্রায়োরিটি আছে। আবারও তিনি বন্দর নিয়ে কথা বলেছেন। বন্দর নিয়ে তিনি দীর্ঘ একটা বক্তৃতা করেছিলেন, আমি সেটা নিয়ে কথা বলেছিলাম, ওটারই এক ধরনের সারাংশ আমাদেরকে আবারও তিনি বন্দর কেন প্রয়োজন, বন্দরে কি সমস্যা আছে, সেটা হৃৎপিণ্ড খারাপ আছে, সেটা কীভাবে স্ট্রঙ্গার করা যায়, এটা কিভাবে আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট করবে, আমাদের লোকজন কিভাবে বিদেশে গিয়ে চাকরি পাবে বিভিন্ন বন্দরে, এসব এসব বলছেন। কিন্তু একটা জায়গায় তিনি বিরক্ত বোধ করেছেন এবং বিরক্তের একটা ভাষা তিনি ব্যবহারও করেছেন। ভাষাটা হচ্ছে এরকম যে অনেকে মানে বিরোধিতা করছে এটা ঠিকঠাক মতো না বুঝে।
তিনি এসে বলছেন যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রতিরোধ করুন। এই প্রতিরোধ শব্দটা প্রধান উপদেষ্টা ব্যবহার করেছেন। যারা এই বন্দরকে বিদেশি কোম্পানির কাছে পরিচালনার দায়িত্ব দেওয়ার বিরোধিতা করেছে তাদেরকে প্রতিরোধ করতে হবে। সো তিনি এই ব্যাপারেও খুবই সিরিয়াস। তাহলে আমরা এভাবে ধরে নিতে পারি ডক্টর ইউনূস সরকার তার যে তারিখ আছে সেই অনুযায়ী যদি নির্বাচন হয় 10 মাসের মধ্যে এ দুটো কাজকে খুবই প্রায়োরিটি দেবেন এবং দুটোই তিনি আলাদাভাবে বক্তব্য দিয়েছেন, কারণ এ দুটো ইস্যু নিয়ে আমাদের জনপরিসরে কথা হয়েছে, পলিটিক্যাল স্ফিয়ারে কথা হয়েছে, আমাদের বুদ্ধিজীবীরা কথা বলেছেন, সিকিউরিটি এক্সপার্টরা কথা বলেছেন এবং সর্বশেষ আমাদের সেনাবাহিনী প্রধান তার অফিসার্স অ্যাড্রেসেও এ দুটো ইস্যুকে তাকে প্রশ্নের পরিপ্রেক্ষিতে অ্যাড্রেস করতে হয়েছে। সুতরাং ধারণা করা যায় যে প্রধান উপদেষ্টা প্রত্যেকটা ইস্যু খুব সিরিয়াসলি নিয়েছেন এবং সেই বক্তব্য সামনে এনেছেন। এবার মূল ইস্যু, আসলে এটার চাপেই সব চাপা পড়ে যাওয়ার কথা, চাপা পড়ে যাচ্ছে, সেটা হলো এপ্রিলের নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া। যদি আমরা এবার খেয়াল করি, বিএনপি অসন্তোষ প্রকাশ করেছে। তিনি বলছেন, বিএনপি জনাব সালাউদ্দিন আহমেদ তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া জানিয়েছেন, এটা ইনফ্যাক্ট তাৎক্ষণিক প্রতিক্রিয়া। তারা বলছেন, তারা প্রত্যেকেই তাই বলছেন, এনসিপি জামায়াত সবাই, যে তারা তাদের দলের সাথে বসে বিস্তারিতভাবে কথাবার্তা বলবেন। খুব স্বাভাবিকভাবেই আমি আগে মানে খুব ফার্স্ট ইমপ্রেশন যে ভিডিওটা দিয়েছি সেটা হলো বিএনপি সর্বশেষ যে ডেডলাইন সেটা হচ্ছে 31 ডিসেম্বর, সেইটার সাথে যদি চিন্তা করি 3.5 মাসের মতো বেশি সময় এই সরকার নিচ্ছে, তারা সন্তুষ্ট নন। এবং সালাউদ্দিন রাইটলি পাবলিক পরীক্ষা আছে, আবহাওয়া ভালো না, সেটাকে ইন্ডিকেট করছেন, যেটা আমরা বারবার বলছি। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস তিনি বলেছেন, এটাও খুবই সিগনিফিক্যান্ট, সেটা একটা নতুন সরকার যখন গঠিত হবে তাকে তো জুনে বাজেট ঘোষণা করতে হবে। তার স্বাভাবিক বিএনপি একটা নির্বাচন হলে বিএনপি খুব সহজেই ক্ষমতায় আসবে, এটা সবাই বিশ্বাস করেন। তো তা যদি হয়ে থাকে তাহলে তাদের বাজেট দেওয়ার জন্য তাদের বেসিক কতগুলো প্রশাসনিক কাজ সহ ক্ষমতা একটু সুসংহত করে নেওয়া এটা টাফ হয়ে যাবে। এটা একটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট একটা মানে রিজন বলে মনে হয়। তো সেটা তিনি দেখিয়েছেন। শুধু বিএনপি না, বিএনপির সাথে যারা যুগপৎ আন্দোলন করেছেন, সমমনা দল যারা আছে তারাও এই তারিখটাকে পছন্দ করেননি, তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে বলছেন। এনসিপির প্রাথমিক প্রতিক্রিয়া আমি জনাব নাহিদ ইসলামের একটা ইনস্ট্যান্ট রিয়াকশন দেখলাম, সেখানে তারা বলার চেষ্টা করছেন, যেহেতু প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর বেরিয়ে এনসিপি থেকে বলা হয়েছিল যে জুলাই সনদের আগে যাতে কোনোভাবেই কোনো নির্বাচনের তারিখ বা মাস ঘোষণা করা না হয়। তো জনাব নাহিদ ইসলাম বললেন যে এটা ঘটছে, সেটাকে তিনি ভালোভাবে দেখছেন না, এ ধরনের একটা টোন তার বক্তব্যের মধ্যে আছে। তারপরে তিনি আশা প্রকাশ করেন জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো সব হবে। ইনফ্যাক্ট প্রধান উপদেষ্টা তার ভাষণে এগুলো নিয়ে খুব সিরিয়াসলি কাজ করছেন, কাজ করবেন, এগুলো উনি বলছেন। এবং তিনি এটাও বলেছেন যে ভবিষ্যতের যে সংসদ সবগুলো সংস্কার যাতে পরবর্তী সরকার করে সেই ওয়াদা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নেয়ার জন্য বলছেন। এই আলোচনাগুলো তার স্পিচেই ছিল। এবং জনাব নাহিদ ইসলাম বরাবরের মতো আমাদের ইনফ্যাক্ট সামনে এটা নিয়ে একটা সংকট তৈরি হতে পারে, কারণ একটা বীজ বপন করা হয়েছে, চারা হয়েছে, সেটা পানি দিয়ে যত্নার্থী করে বড় করা হচ্ছে, সেটা হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন সঠিক হতে পারে না। সেটা আবারও জনাব নাহিদ ইসলাম এই নির্বাচনের ডেডলাইন ঘোষণার মধ্যে বলছেন, কারণ এর মধ্যে নির্বাচন কমিশন আসে খুব স্বাভাবিকভাবেই। এমনি বেসিকলি যদি আমাদের সাধারণ ধরনের সরকার থাকে, সব ঠিকঠাক কনস্টিটিউশনাল সরকার যদি চলতে থাকে, তখন নির্বাচন কবে হবে, জাতীয় নির্বাচনের এক্সক্লুসিভলি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, মানে সংসদ নির্বাচনের ক্ষেত্রে। এবার যেহেতু বিশেষ পরিস্থিতি, এই ডেডলাইনের পর বাকিটা নির্বাচন কমিশনকেই ঠিক করতে হবে এবং তাকেই প্রশ্ন করে রেখেছেন। এবং আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছি, জামায়াতও একই ধরনের প্রশ্ন প্রচ্ছন্নভাবে কিছুটা মানে কম ইন্টেন্সিটিতেও তুলেছেন, এটা বলা যেতে পারে। জামায়াতে ইসলামী বেশ খুশি হয়েছে দেখলাম তাদের প্রতিক্রিয়ায়, হওয়ারই কথা, কারণ এই এপ্রিলের উইন্ডোটার কথা জামায়াত বেশ কয়েকবার বলেছেন। তারা দুটোর কথা বলছিলেন, একটা রমজানের আগে আর একটা হচ্ছে ঈদের পরপর, এভাবে এইরকম একটা <clears throat> ক্যাম্পে মানে তারা তাদের কথা বলেছেন। তো মনে হতে পারে যে জামায়াতের চাওয়াটাই পূর্ণ হয়েছে এবং এনসিপি তাদের দিক থেকে সর্বোচ্চ যতটুকু দূরে যাওয়া যায় সেই জায়গায় গেছে। তাহলে এই যে নির্বাচনের তারিখ ঘোষণা বা মাস ঘোষণা করা হলো, তাতে মনে হতেই পারে এটা আসলে বিজয় হয়েছে জামায়াতে ইসলামী এবং এনসিপির, কারণ সর্বোচ্চ সীমা যেটা জুন, সর্বোচ্চ সীমা আসলে যাওয়ার স্কোপ ছিল না, মে জুনে নির্বাচন হতে পারে না। আমাদের একটা প্রিভিয়াস ইনসিডেন্স থাকলেও, প্রেসিডেন্স থাকলেও মে জুনের এই তীব্র গরম, বৃষ্টি, এর মধ্যে আসলে নির্বাচন হওয়া খুবই খুবই কঠিন, প্রায় ইম্পসিবলের মতো ব্যাপার। তো তাহলে সর্বোচ্চ যতটুকু দূরে নির্বাচন নেওয়ার সম্ভব ছিল সেটা আসলে ডক্টর ইউনূস নিয়েছেন। ফলে মনে হতে পারে জামায়াত অলরেডি এই উইন্ডোটার কথা বলেছে, এনসিপির দিক থেকেও সে যেহেতু যত পরে নির্বাচন হয় সেটা তার রাজনীতির জন্য ভালো বলে সে মনে করছে। অনেকে বলেন এনসিপি যত নির্বাচন পেছাচ্ছে আসলে তার ভালো হচ্ছে না, যাই হোক সেটা আরেক আলোচনা। তারা মনে করছেন অ্যাটলিস্ট তাদের জন্য ভালো হবে, তাই তাদের একরকম জয় হয়েছে বলে মনে হতে পারে। এবং এই ঘটনা যখন ঘটছে তখন স্বাভাবিকভাবে বিএনপির মনে হতে পারে যে তার এই যে ডিসেম্বরে নির্বাচন চাওয়া সেটা যখন হলো না, তারা এক ধরনের তাদের চাওয়া থেকে পরাজিত হয়েছে। আমার কাছে মনে হয়েছিল সরকার যদি আসলে মিড অফ ফেব্রুয়ারি এরকম একটা মানে রমজানের আগে আগে নির্বাচনটা করে ফেলে তাহলে এটা ভালো হতো। ভালো হতে এতে যেটা হয়, এক প্রত্যেকটা সরকারের তার নিজস্ব একটা ইগো থাকে। বিএনপি 31 ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, সে বিএনপির কথা মানলো না, না মানলে 1.5 মাস আরও পিছিয়ে দিল, তাদের সরকারের যে ইগো সেটাও রক্ষিত হলো। আবার বিএনপি সম্ভবত আমি বিশ্বাস করি যে মিড অফ ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন হতো তারা এটাকে তেমন কোনো কথাবার্তা ছাড়াই এটা তারা একসেপ্ট করতো। কিন্তু এখন দেখা গেল এটা এমন জায়গায় গিয়ে ঠেকেছে, এতে বিএনপির এক ধরনের পরাজিত হয়েছে বলে বোধ হতে পারে। আর অন্যরা যার বিএনপির প্রতিপক্ষ হিসাবে মাঠে অন্তত আওয়াজ দিয়ে আছে, আর আসলে এনারা কেউ পলিটিক্যালি বিএনপির কোনো প্রতিপক্ষই না, এনসিপির তো প্রশ্নই আসে না, জামায়াতের কথা বলছি, মানে কাছাকাছির কাছাকাছিও না। সুতরাং জামায়াতও এগুলো ট্রু পলিটিক্যাল অপোনেন্ট না। কিন্তু যেটা হয় এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নেই, বিরোধী বলতে তারাই, এখন এই প্রশ্ন আমরা করতে পারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হলো, মানে তারিখ তো না, মানে একটা টাইম ফ্রেম, এটা সমস্যার কি সমাধান করলো? আমরা প্রতিক্রিয়া দেখে বলছি অন্তত প্রাথমিকভাবে মনে হচ্ছে এটা নিয়ে উত্তেজনা আরও কিছুদিন চলবে এবং আমি মনে করি এখনও এই আলোচনা হওয়ার সুযোগ আছে। নির্বাচনটা মিড অফ ফেব্রুয়ারিও যদি হয়, এতেও যে কাউকে জিতিয়ে দেওয়া হলো তা হলো না, সেটা একটা খুবই গ্রহণযোগ্য সমাধান হতে পারত। এখন আবার সরকার একটা ডেট ঘোষণা করে সেখান থেকে ফিরে আসাও তার জন্য কতটুকু সম্ভব, এসব নানান প্রশ্ন আছে। কিন্তু আমরা সেই পুরোনো কথা মনে রাখবো, এই সরকারের কোনো স্টেক নেই। অনেক সময় যেটা হয় যে একটা সরকার পরাজিত, যদি এটা পলিটিক্যাল সরকার হতো, সে চাপের মুখে যদি তার অবস্থান থেকে সরে আসে নির্বাচনের আগে, এগুলো এই দুর্বলতা তাদের নির্বাচনে ক্ষতিগ্রস্ত করতে পারে। এগুলো বাংলাদেশের মতো দেশে ঘটে। কিন্তু এই সরকারের তো কোনো স্টেক নেই, ও তো নির্বাচনে পার্টিসিপেট করছে না, সুতরাং এই তারিখটা রিকনসিডার করাও মেজর প্রবলেম না। আবার আমরা উল্টো যদি বলি, ফেব্রুয়ারি এপ্রিলে হলেও যে খুব খারাপ কিছু হবে হয়তো বা সেটা না, কিন্তু একটা সুযোগ সম্ভবত আমরা লস করছি, যেটা আমার কাছে খুবই ফ্রাস্ট্রেটিং লাগে। আমি মনে করি যে বিএনপির চাওয়াটার সাথে যদি কাছাকাছি কমপ্লাই, মানে ইভেন ডিসেম্বরেও যদি নির্বাচন হতো, তখন সরকার বিএনপির সাথে ডিসেম্বরের নির্বাচনের সাথে কিছু ট্রেড অফ করতে পারতো। যেমন ধরুন বিএনপি বিশেষ করে সংবিধানে কিছু কিছু সংশোধনের ক্ষেত্রে তার শক্ত বিপরীত মত আছে এবং এসব কিছু কিছু সরকার বার্গেইন করতে পারতো নির্বাচনটা বিএনপি ডিজায়ার টাইমে দেওয়ার সাথে। ইভেন ফেব্রুয়ারি হলেও কিছু বার্গেইন করার সুযোগ ছিল বলে আমার মনে হয়, কিন্তু আমি মনে করি এপ্রিল হওয়াতে এই জায়গাগুলো তো আর কোনো বার্গেইন হবে না। বিএনপি সম্ভবত ন্যূনতম সে তার অলরেডি যতটুকু ছাড় দিয়েছে এর বাইরে আর কোনো রকম কোনো বার্গেইন করতে চাইবে না। ইনফ্যাক্ট কেউ কেউ বলবেন যে দেশের জন্য ভালো চাওয়া এটা সেটা না, পলিটিক্স এভাবে চলে না। পলিটিক্স আসলে দিনের শেষে এই রকমভাবেই চলে যে সে তার প্রত্যেকটা হিসেব নিকেশ করবে, সে ট্রেড অফ করবে, সে বার্গেইন করবে, সে তার সুবিধা অসুবিধা মেলাবে। সেই সুযোগটা হাতছাড়া হলো যদি এপ্রিলে এই নির্বাচন হয়। যাই হোক, আমি তারপরও মনে করি একটা স্পেসিফিক টাইম ফ্রেম এসছে, that's good, কিন্তু আলোচনার সুযোগও যাতে আমরা ছেড়ে না দিই। আবারও বলছি, সবার সাথে আলোচনা এবং কথাবার্তার মাধ্যমেই যদি এটা আরও এগিয়ে আনা যায়, কারণ এটা তো সত্য এপ্রিল আসলে অনুকূল মাস না, এটা তো ফ্যাক্ট। ফেব্রুয়ারি সবচেয়ে কমফোর্টেবল হবে নির্বাচনের জন্য, ফেব্রুয়ারি ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যে যদি নির্বাচন হয়ে যায়, সব দিক থেকে সব কুল রক্ষা হয় বলে আমার মনে হয়। এবং আমার চাওয়া হচ্ছে যে সরকার তো বটেই, রাজনৈতিক দলগুলোও নিজেদের মধ্যে এই আলোচনা করবেন, তাদের মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করবেন, সো that নির্বাচনটা এগিয়ে আনার সুযোগ হয়। আর যদি নাও হয়, আমার মনে হয় এটা নিয়ে খুব মেজর সংঘাতে যাওয়া আর ঠিক হবে না। ধীরে